তাহলে আমি আর আমার বয়েজরা এই রেন ফরেস্টের ভিতরে চব্বিশ ঘন্টা কাটাতে চলেছি। আও, আমরা সবাই শহরের ছেলে, ক্রিসকে ছাড়া, তাই একটু মুশকিল হতে চলেছে।
আমার চুলকুনি হচ্ছে। হ্যাঁ, আমার পেছনে চুলকুনি হওয়া শুরু হয়ে গেছে।
এবার একটু আলাদা হতে চলেছে, কারণ এবার আমরা টেন্টের ব্যবহার করব না। কোথাও শেল্টার নেব আর ব্যাগের ভিতরে যা থাকবে সেটা দিয়ে আমরা কাটিয়ে দেব।
আমাদের মধ্যে কেউ আগে এরকম করেছে?
প্রথমে মরুভূমিতে করেছিলাম, তখন আমাদের কাছে টেন্ট ছিল। তুমি আমাদের সামলাতে ব্যস্ত ছিলে।
এখানেই।
আরে বাহ, কি দারুণ!
দাঁড়াও দাঁড়াও, সাবধানে। চ্যান্ডলার, প্লিজ তোমার এই অস্ত্রটা দূরে রাখো, দূরে রাখো এটা।
ইয়েস। ও
ঠিক আছে, সবার প্রথমে আমাদের চাই শেল্টার, খাবার, জল আর আগুন। আগুনের ব্যবস্থাও করতে হবে,
তুমি কি আমার টেন্টও লাগাবে নাকি?
আজকে রাত্রে তো আমি শুধু শুতে চাইবো।
কিন্তু আমরা শেল্টার বানাবো।
কি করে?
শেল্টার, ফুড,
দেখা যাবে।
ওকে,
ঠিক আছে,
জল। জল খুব জোরে বইলে তুমি সেটা খেতে পারো।
কোথায় আছো?
ক্রিস, আমাদের হয়ে গেছে।
পেয়ে গেছি, আমরা জল নিয়ে এসেছি। ওকে চ্যান্ডলার, এবার আমরা কাঠ আনতে যাচ্ছি।
এর থেকে ভালো আমি উলঙ্গ হয়ে যাই।
তোমার কাছে জলের বোতল আছে? আমাদের আর জল চাই না।
আমার কাছে আরো একটা বোতল আছে, ভালো না?
ওকে ক্রিস, আমরা ক্লান্ত।
একদম তৈরি হয়ে এসেছি।
ঠিক আছে,
thanks, করে নেবে ও। এগিয়ে যাবার আগে আমরা আপনাদেরকে দেখাই ব্যাগের ভিতরে কি আছে, যেটা আমরা আমাদের সঙ্গে করে নিয়ে এসেছি। একটা পিলো, হ্যাঁ এটা দারুণ।
তুমি বালিশ এনেছো?
আর কি এনেছি?
আহ, আমার কাছে
একটা পঞ্চ, এটা কিন্তু খারাপ নয়। তুমিও পঞ্চ এনেছো? ওয়াও, সত্যি? আমার অর্ধেক ব্যাগ তো ফার্স্ট এড কিট দিয়েই ভরা। বেকার, এর থেকে ভালো ডোনাট নিয়ে আসতাম।
বুঝতে পারছি না এখানে পাঁচটা পঞ্চাশ কি করছে।
আরে দেখো, বাক্স স্প্রেও আছে।
আমার কাছে গ্রানোলা বার্স আছে।
সত্যি?
এটা তুমি কোথায় পেলে?
খুঁজে পেয়েছি।
ও শেল্টার করবে বলছো তো, ওদিকটা একবার দেখো।
ক্রিস, শুকনো কাঠ খোঁজো, তখনই সাহায্য পাবে।
হ্যাঁ সত্যি অনেক।
ঠিক আছে, চলো যাওয়া যাক। তো আমরা কাঠ পেয়ে গেছি চ্যান্ডেলার।
হ্যাঁ, পেয়ে গেছি।
ক্রিস এগুলোকে এখান থেকে নিয়ে যাবে। ওকে, আমরা কি এখানে একটু দাঁড়াবো?
ও, এটা তো বি উড আছে, এটা নিয়ে নাও।
দারুণ।
আমাদের আরো কাঠ চাই।
এই পাতলা কাঠটা জ্বালানোর কাজে আসবে। ক্রিসের তো আমাদের নিয়ে গর্ব হওয়া উচিত। একটু টেস্ট করো এটা শুকনো কিনা। ভিজে?
হ্যাঁ হ্যাঁ, এটা ফেলে দেওয়া যাক।
আরে ছাড়ো এটা, যাক। আমার মনে হয় এগুলোই যথেষ্ট। Give me five.
Fist bump.
Chris অনেক খুশি হবে। চলো এগুলো ক্যাম্পে নিয়ে যাই।
গড, আমাদের তো এক ঘন্টা হেঁটে ক্যাম্পে যেতে হবে।
হ্যাঁ জানি তো।
এটা তো অনেক দূর।
সত্যি এই যাত্রা, যদি তুমি ক্রিসের জায়গা হতে তো এই কাঠগুলোকে কোথায় রাখতে?
আমরা পৌঁছে গেছি।
হয়তো তুমি প্রথমে চেল্লাতে, তারপর এগুলো এখানে রেখে দিতে। দারুণ। আমরা চেষ্টা করবো যাতে আমরা বেশি গাছ না কাটি, কারণ এটা পরিবেশের পক্ষে ভালো নয়। কিন্তু কয়েকদিন আগে এখানে একটা ঝড় এসেছিল, যার ফলে অনেক গাছ পড়ে গেছে। অন্য জিনিসের আগে ক্রিস আমাদের জল নিয়ে আসতে বলেছিল। ক্রিস, কিন্তু আমরা নিয়ে আসবো কিসে করে?
আমরা দেখছি এখানে কোনো যদি পুরনো জলের বোতল পাওয়া যায়, তাতে জল ভরে নেব।
আমরা কিছু বোতল পেয়েছি। উপস, এবার আমাদের একটা নদী খুঁজতে হবে। দাঁড়াও,
মনে হচ্ছে আমায় হালকা হতে হবে।
ওইদিকে
আচ্ছা, তুমি কি শুনলে?
জল। একটু দাঁড়াও, ওইদিকে।
তুমি এটা কি করে করছো?
আমি জানি না।
আমরা পৌঁছে গেছি।
আমি বলেছিলাম না, যদি তুমি কান দিয়ে শোনো তাহলে তুমি জল পেয়ে যাবে। তো ক্রিস কি করত?
ও বলেছিল যে খুব জোরে বয়ে যাওয়া জল খাওয়ার জন্য অনুকূল হয়।
ঠিক আছে, আমি জল পেয়ে গেছি।
খেয়ে নাও। কি হলো তোমার?
মুখেতে চুইংগাম ছিল, এতে জলের স্বাদ বিস্বাদ লাগে।
ও
ওয়াও, আসলে এটা খারাপও নয় আবার ভালোও না।
এখন যখন আমাদের কাছে জল আছে, আমাদের ক্যাম্পে ফিরে যাওয়ার কথা ভাবা উচিত, কারণ আমরা শুধুমাত্র এদিক ওদিক ঘুরেই বেড়াচ্ছি। তুমি নিজের একটা ক্যাম্প বানাতে চাইছো, কিন্তু এই জায়গাটায় অনেক আওয়াজ আছে। ওকে, আমরা কি ক্রিসের কাছে ফিরে যাচ্ছি? কারণ আমার মনে হয় না আমরা এর জন্য প্রস্তুত। মনে হচ্ছে একাই আমি এখানে সার্ভাইভ করার চেষ্টা করি, কিন্তু তার সাথে আমি এটাও ভাবছি যে এটা ক্রিসের চেল্লানোর থেকে খারাপ না হয়, তাই আমি ফিরে যাচ্ছি।
তুমি ঠিক বলেছ। ঠিক আছে ভাই,
তো চ্যান্ডলার, তুমি এখানেই থাকবে?
আমি ওপরে যাচ্ছি, ওই জায়গাটা খুব সুন্দর।
Good luck sir, সাবধানে। ওকে
তুমিও। Thank you. চলো
okay, bye
bye
তোমার ওকে নিয়ে চিন্তা হচ্ছে না?
bye
bye. দেখো, এটা আমাদের এক্সপ্লোর করা উচিত।
bye
I love you. আবার বলো,
bye.
আবার বলো। হাই, এটা হলো অ্যাডভেঞ্চার টাইম চ্যান্ডলারের সাথে। জলের মাঝখানে ছোট্ট পাথরের উপর দাঁড়িয়ে আছি। দেখো আমি কি পেলাম। এই ছোট্ট পোকাটাকে দেখো, একটু দেখো তো। আমি জলের বাইরে আছি আর আমার কাছে কোনো খাবার নেই, আর আমি ক্যাম্প থেকেও অনেকটা দূরে আছি। জানি না কি করে ফিরবো। আরে আমার সাথে কি গন্ডগোল হচ্ছে?
Hey ক্রিস, আমার কাছে জল আছে।
দাঁড়াও, চ্যান্ডলার কোথায়?
ও পালিয়ে গেছে। জল খাই যাতে আমরা এনার্জি পাই আর ওকে আমরা খুঁজতে পারি, তাই না?
এটা তো ভর্তি নেই।
একটু আমি খেয়ে নিচ্ছি। টেস্ট কেমন এটার? না সত্যি বলো, আমি এটা নদী থেকে ভরেছি।
চ্যান্ডেলার কোথায়?
আমি জানি না, ও পালিয়ে গেছে, সত্যি পালিয়ে গেছে।
ও সত্যিই পালিয়েছে, আমরা ইয়ার্কি মারছি না।
তাহলে কি আমরা এটা মেনে নেবো যে ও আমাদের জীবন থেকে চলে গেছে, নাকি আমরা ওকে খুঁজতে বেরোবো?
তবে ওখানে ভাল্লুক আছে, ওরা খুব অ্যাগ্রেসিভ হয়, ওরা চ্যান্ডলারকে খেয়ে ফেলবে।
ওকে, তাহলে চলো ওকে গিয়ে খুঁজি।
চলো চ্যানচ্যানকে খুঁজি।
চ্যান্ডলার, চ্যান্ডলার, দাঁড়াও গাইজ, আমার কাছে একটা দারুণ আইডিয়া আছে। আমাদের কাছে খাবার আছে।
আমাদের কাছে ম্যাক এন্ড চিজ আছে।
আরে ভাই, এবার তো টেনশন হচ্ছে।
হ্যাঁ,
চ্যান্ডলার,
ক্রিস, তুমি কি করবে?
আমি এখানে সুইমিং করব।
ক্রিস, আমি কিছু কনফেস করতে চাই। আমি আর চ্যান্ডলার এখানে একলা ক্যাম্পেনিং করতে যাচ্ছিলাম।
তা তোমরা টেন্টের জন্য কি কি জিনিস ব্যবহার করবে?
হ্যাঁ, এই জন্যই তো করিনি, কারণ তোমাকে আমাদের প্রয়োজন।
Thank you. তাহলে চ্যান্ডলার কি হারিয়ে গেছে?
ও আসলে ওইদিকে গেছিল।
কত ঠান্ডা এটা।
ও খুব।
ও ওয়াও, ওকে একবার দেখো।
তুমি রেডি?
তুমি কি করবে? দাঁড়াও, না না না, একটু পেছনে দেখো। না না, একদম করো না, একদম করো না।
কি হলো, কি হলো?
ও ওকে, আমি ভাবলাম ব্যাকফ্লিপ করবে।
My man! জানো, আমার বউ আমাকে আন্ডারওয়্যারে একদম দেখতে পছন্দ করে না, কিন্তু আমি ওকে বললাম অন্য মহিলারা আমার প্রতি অ্যাট্রাক্ট হয়, কিন্তু ও মানলই না। আমার বউ একদম পাগল।
ও, তোমাকে সত্যি মুংলির মতো দেখাচ্ছে। কি খুঁজছো তুমি? ও, এটা কি চ্যান্ডলারের গন্ধ?
ওকে শোকো। তুমি কি জানো আমি একজন চ্যাম্পিয়ন স্টোন কিপার?
ও তাই নাকি?
দেখতে চাও তুমি?
হ্যাঁ, আমি দেখতে চাই।
ঠিক আছে।
ও, বড় পাথর। ও
আরে চ্যান্ডলার ভাই, তুমি পালিয়ে গেছো আর আমরা খুব চিন্তা করছিলাম।
ও আচ্ছা, আমি পালিয়ে গেছিলাম। চিন্তা করছিলে?
হ্যাঁ সত্যি, এসো জড়িয়ে ধরো, ক্ষমা করো।
তুমি বলেছিলে আমাকে ভালোবাসো না।
ও, কোনো ব্যাপার না।
আমরা আবার এক হয়ে গেলাম।
আহ ইয়া
আমরা একটা পরিবারের মতো আবার এক হয়ে গেলাম।
গাইস, ক্যাম্প সাইটটা কোন দিকে?
ও ওইদিকে আছে। তাহলে আমরা আমাদের ক্যাম্পে ফিরে যাচ্ছি। আমরা আমাদের প্রিয় চ্যান্ডলারকে পেয়ে গেছি।
হেই,
ক্রিস আগুন জ্বালানোর চেষ্টা করছে, আর জেক সব সময়ের মতো একটা নর্মাল ডুড।
ক্রিস কাঠের ওপর কাঠ নাচাচ্ছে।
কাউকে তো এটা করতেই হতো। আমি খুশি তুমি এটা করছো। যখন আমরা তোমাকে খুঁজছিলাম চ্যান্ডলার, আমাদের পুরো এনার্জি শেষ হয়ে গেছে। মানে এটা পরিষ্কার যে এখন সমস্ত কাজ তুমি করবে।
সবকিছু?
হ্যাঁ, অবভিয়াসলি সমস্ত কিছু। আমাদের খাবার চাই। তুমি কিছু বেরিজ আনতে পারবে?
তার জন্য আমার অস্ত্র চাই।
আমি বেরিজ বলেছি, ভাল্লুক নয়। ওদেরকে নিয়ে ভয় নেই, সব ঠিক আছে। ওকে, তাহলে আমরা এখন কাঠ সাজাবো আর এদের উপরে পঞ্চস ফেলে দেবো, সব ঠিক হয়ে যাবে। ওকে গাইস, চ্যান্ডলারের অবস্থা ঠিক মনে হচ্ছে না। ও হলুদ হয়ে যাচ্ছে, ওর থুতনি ঝুলে পড়েছে। আর সিরিয়াসলি আমি চাই না ওর কিছু হয়ে যাক। আসলে আমার মনে হচ্ছে চ্যান্ডলারকে কোনো বিষাক্ত জিনিস কামড়ে দিয়েছে। কেমন লাগছে তোমার চ্যান্ডলার? একটু এদিকে তাকিয়ে বলো।
মনে হচ্ছে আমার মাথা কাজ করছে না।
হ্যাঁ, তো বয়েজ, আমরা চ্যান্ডলারকে হারিয়ে ফেলেছি।
আগুন জ্বালিয়ে ধোয়া করার আসল কারণ হলো যে মশা যাতে আমাদের থেকে দূরে থাকে। আচ্ছা, যদি মাঝরাতে কাঠগুলো ভেঙে গিয়ে আমাদের গায়ের ওপর পড়ে তাহলে কি হবে?
এখানে এই ধারালো জিনিসটা সোজা তোমার মুখের ওপর এসে পড়বে। আর এই যে কাঠগুলো, এদের সোজা লক্ষ্য আমার মাথার দিকে, ডাইরেক্ট।
আমি দুটো লক্সের মধ্যেখানে আছি, তাই আমি তো ঠিক আছি।
এই দুটোর মাঝখানে একদম সিটকমের মতো মনে হচ্ছে। তুমি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবে তো?
আমি শেষ অবধি থাকবো ভাই। আমি কি চ্যান্ডলার নাকি?
ও, শুধু তোমাকে মুখটা বন্ধ করে ঘুমাতে হবে, না হলে কোনো পোকামাকড় ঢুকে যেতে পারে।
ওটাকে টেনো না, টেনো না বললাম তো।
সাবধানে সাবধানে, পোকামাকড় থাকতে পারে।
আহ!
এই আসলে ভাল্লুকরা কিন্তু তোমাদের আওয়াজ শুনে নিতে পারে।
আমাদের ভাল্লুকের হাত থেকে বাঁচার জন্য একটা সার্কেল বানাতে হবে।
এখানে কিন্তু ভাল্লুক আছে।
সব থেকে ভালো খবর হলো যে ভাল্লুক আমাদের খাবে না, কারণ ওরা যদি আসে তাহলে বলবে যে আরে এদের কাছে তো খাবারই নেই, আর এদের বাড়িটাও কত বাজে দেখতে, এদের থেকে ভালো তো আমাদের লাইফ। এটা বলে ওরা চলে যাবে।
আমার তো এই বাড়িটা খুব ভালো লাগছে।
যখন তুমি একটা ডাক্তারের কাছে যাও তখন তুমি কি চাও, একটা ভালো ডাক্তার না একটা ভালো সার্জেন? না, তুমি একটা বেস্ট ডাক্তার চাও।
হ্যাঁ,
এমনিতে এতে আমাদের কোনো দোষ নেই। আমরা গোটা দিন চ্যান্ডলারকে খুঁজে বেরিয়েছি, আর তারপরও সিদ্ধান্ত নিল পয়জেন্ট হবার।
এটা তো তোমার দোষ ছিল তাই না?
আসলে আসলে ও অন্যদিকে চলে গেছিল।
তুমি ওকে ছেড়ে দিয়েছিলে। যদি ভাল্লুক আসে তাহলে আমাদের পাহাড়ের দিকে ছুটতে হবে, তাই না?
আমরা সবাই মিলে তারিককে ধরে একসাথে ছুঁড়ে ফেলে দেবো। তারপরও এখান থেকে এই আমাদের সুরক্ষার ব্যাপারে ভাবতে হবে।
ঠিক আছে, এই দাঁড়াও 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 দাঁড়াও,
আমাদের একটা এন্টায়ার বিয়ার সার্কেল বানাতে হবে।
দেখো ভাই, আমি আর উঠবো না, ক্ষমা করো।
আমরা স্ম্যাশ খেলতে পারতাম।
এর থেকে ভালো হবে যে ভাল্লুক আমাকে খেয়ে নিক, আমার কোনো প্রবলেম নেই।
ঠিক আছে, তোমাদের নিজেদের সুরক্ষা নিয়ে এতটুকু চিন্তা নেই, কিন্তু আমার আছে।
ভাই, এটা ভালো সার্কেল হয়নি, এতে কোনো লাভ হবে না।
তোমার কি মনে হয় এতে ভাল্লুক আসবে না?
না, আমি জানি এতে কিচ্ছু হবে না, কারণ আমার পাশে অলরেডি একটা ভাল্লুক শুয়ে আছে।
সার্কেলটা একদম ঠিক করে বানিও।
সবাই খুব ভালো করে জানে ভাল্লুকেরা ওভাল দেখে খুব বেশি রেগে যায়।
আমি একটা পারফেক্ট সার্কেল বানিয়েছি।
এটা তো ওভাল শেপই হয়েছে, ওভাল শেপ।
ঠিক আছে, এটা একটা সি বিয়ার সার্কেল।
এটা একটা ওভাল, সি বিয়ার ওভাল।
ঠিক আছে, এতে ভাল্লুক আরো একটু বিভ্রান্ত হয়ে পড়বে। সরি।
কেমন হলো?
আমি ওখানে মোটামুটি চার ঘন্টা মতো ছিলাম। আমাকে আইভি দেয়া হয়েছে আর সাথে কিছু মেডিসিনস। আমাকে বিশ্রাম নিতে এবং অনেকটা জল খেতে বলা হয়েছে।
ঠিক আছে, কিছু খাবে নাকি?
হ্যাঁ,
ক্রিস, তুমি কি পেলে?
আমি একটা মিলিপিড পেয়েছি, আর ওটা আমার ব্যাগেই ছিল। আমি টর্চ খুঁজছিলাম আর সোজা গলায় এসে পড়লো। তো দেখো, ওই ব্যাগের ওপর দিয়ে ও যাচ্ছে।
কোথায় কোথায়?
ও ব্যাগের ওপর এলো কি করে? আমি ওকে বাঁচিয়েই ছাড়বো। আমরা এখন একে রেস্কিউ করছি।
ও, ওর পা গুলো তো দেখো।
তুমি কি জানো এই মিলিপিডের সব থেকে খারাপ জিনিস কি?
কি? I hate you. তোমার পাদটা এতই জঘন্য যে ওই পোকাটাও তোমার ব্যাগ থেকে পালিয়ে গেল।
দেখো কি সুন্দর ও নেচারের দিকে চলে যাচ্ছে, একটা নেচার বয়ের মতন। যাও, তুমি মাটির তলায় লুকিয়ে পড়ো, কোনো পাখি যেন তোমাকে খেয়ে না নেয়।
কি হচ্ছে গাইজ? অনেক দেরি হয়ে গেছে চ্যানেলের হসপিটালে। আর হ্যাঁ, আশা করব আমরা এবার ঘুমিয়ে পড়ব।
আমি সত্যি জঙ্গলের মাঝামাঝি রয়েছি, এখানে সব ধরনের ক্রিয়েচার্স রয়েছে, আর আমি এখন ঘুমোতে যাচ্ছি। আমি এখন কোনো ডিস্টারবেন্স চাই না।
ঠিক আছে, জিমিকে খুব কমফোর্টেবল লাগছে।
তারেক, তুমি এখনো রেকর্ড করছো? ঠিক আছে, দাঁড়াও একবার, আমি কিছু পেয়েছি।
হ্যাঁ একদম।
পাতবে না।
আরে না, বারবার আমি পাতবো নাকি?
তুমি ক্যাটারপিলারের মতো, তুমি কিছুক্ষণের মধ্যেই প্রজাপতি হয়ে যাবে।
আপাতত আমি এখন নেকেড মানুষ হতে চলেছি।
ও গড, এক থেকে দশের মধ্যে তুমি কতটা কমফোর্টেবল বলো?
মোটামুটি তিন। আমি শুধু মাথাটাই অনুভব করতে পারছি।
আর বাকি শরীরটা?
এমন মনে হচ্ছে যেন আমি পাহাড় থেকে নিচে পড়ে যাচ্ছি, তাও আবার আগুনে।
তুমি আগুনের খুব কাছেই আছো। ঠিক আছে গাইস, গুড নাইট, সকালে দেখা হচ্ছে।
See you. আরে বাপরে, আমার গায়ে কিছু চলছে মনে হয়,
কি কি
ও কি?
কি ছিল
ওটা কি ছিল?
এটা? একটা মিলিপিড ব্রো।
হয়তো একটা মিলিপিড। আমি ঘুমিয়েছিলাম আর কোনো কারণে আমি উঠে পড়লাম, কারণ আমার গায়ের ওপরে একটা মিলিপিড ছিল যেটা চলছিল। খুব অদ্ভুত লাগছিল আমার, আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আর আমার একদম পছন্দ নয় ঘুমের মধ্যে গায়ে কিছু পড়লে।
আমি সৎভাবে বলছি, তোমার জায়গায় যদি আমি থাকতাম তো আমি কোনো পরিকল্পনা ছাড়া এই ধরনের জঙ্গলে সার্ভাইভ করার চেষ্টাও করতাম না, সত্যি। বরং আমি একটা টেন্ট ব্যবহার করতাম। এই চ্যান্ডেলারটা কি করছে এখন?
ঠিক আছে গাইজ, এবার আমি শোবো। আশা করব যে আজ রাতে যেন কোনো ক্যাটারপিলার না তোমাদের কামড়ায়। Good morning. আমি এইমাত্র উঠেছি, আমার এখন অনেকটা ভালো লাগছে। আশা করবো ওরাও ঠিক আছে। আমি ওখানে গিয়ে চেক করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে গাইজ।
আরে না, আমরা হয়তো জীবনের সব থেকে খারাপ ঘুম থেকে উঠলাম গাইজ। আমরা ভিডিও বানাতে থাকি আর সবসময় মনে হয় যে ভাই এই রাতটা আমাদের জীবনের সব থেকে খারাপ রাত ছিল। এরকম ঘুম আমার জীবনে কখনো হয়নি।
আমার শরীরে ব্যথা করছে।
এরা কিন্তু ওভার রিয়্যাক্ট করছে। হ্যাঁ, মানলাম মাটিটা একটু শক্ত ছিল, কিন্তু এটা এতটাও খারাপ ছিল না, সত্যি বলছি।
আমি জানি না এটা হঠাৎ কখন বা কিভাবে হলো, কিন্তু আমার শরীরে একটা মিলিপিড অনুভব করতে পেরেছিলাম আমি। আমি সঙ্গে সঙ্গে উঠে পড়ি আর তখনই বলি আরে এটা আবার কি। আর আমি সেই সময় ঠিক করি যে আমি আর ঘুমাবো না, আর এসব আমি কিচ্ছু করব না।
কেমন আছো চ্যান্ড?
হাই তারিক, এখন ভালো লাগছে, সবাই আমাকে দেখছে।
এখন কেমন লাগছে? <laughs>
আমাদের এই কাজ চালানোর মতো টেন্টটা কাজ করে দিয়েছে। এই কাঠগুলো ভাঙেনি আর কোনো জিনিস আমাদের মুখের ওপরে এসে পড়েনি। চলো, ভালোই হয়েছে, এতে আমরা আঘাত পাইনি, সেটাও গভীর ঘুমের মধ্যে। তোমরা শুনেছিলে তো ক্রিস মিলিপিডে কেমন রিয়্যাক্ট করেছিল?
ওগুলো সত্যি ভয়ঙ্কর হয়।
ও,
তুমি আবার নাইফ কেন নিয়ে এসেছো?
এটা তো নিজে নিজেই আমার হাতে চলে এলো।
আমার মনে হয় চ্যান্ডেলার শরীর খারাপের অজুহাত দেখিয়েছিল যাতে ওকে এখানে ঘুমোতে না হয়।
এরকম যদি হতো।
তুমি কি আমাদের জয়েন করবে?
আমি এখানে আর কোনোদিন আসবো না।
<laughs> ঠিক আছে।
ট্রেনিং টাইম।
ঠিক আছে, চলো যাওয়া যাক।
ওটাকে ফেলে দাও।
ওটা নিচে রাখো।
আরে আমি তো হেল্প করছি।
চ্যান্ডেলার, ধারালো জিনিস রাখা বন্ধ করো। ক্যাটারপিলার হয়তো ভয় পেয়ে যাবে, কারণ আমাদের কাছে তীক্ষ্ণ জিনিস আছে।
আসলে এইসব জিনিসগুলোই হুলা শার্টের জন্য হয়েছে। জানি না কোথা থেকে এসে আমার প্যান্টে ঢুকে গেছে।
তোমার প্যান্টে?
আপনারা দেখতে পাচ্ছেন আমরা ক্যাম্প সাইট ভালো করে পরিষ্কার করে দিয়েছি, আর আমরা এখানে একটু নোংরা রাখবো না।
ছাড় পোকাদের খেয়াল রেখো, রিসার্চ করো।
মাটির উপরে এই সমস্ত গাছ প্রায় শুকনো গাছ, এই জন্য আমরা একটাও সবুজ গাছ কাটিনি যাতে আপনাদেরকে অ্যাওয়ার করতে পারি। ক্যাম্পিং আসলে ভালোই হয়, কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে পরিবেশের কোনো ক্ষতি যেন না হয়। এই কথাটার খেয়াল রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরিবেশ থাকলে আমরা থাকবো। অ্যাজ এ ইউটিউবার আপনি যদি লোকদের প্রভাবিত করতে চান তাহলে সোজা আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা অনেকগুলো গাছ লাগাতে চলেছি, কিন্তু আমার আরো ইউটিউবারদের হেল্প চাই। তাই আমাকে টুইট করুন, ইনস্টাতে কমেন্ট করুন, এই ভিডিওতে কমেন্ট করুন, আমার সাথে কন্ট্যাক্ট করুন। আমার ইউটিউবারদের আর্মি চাই, আমরা সত্যি কিছু করতে চাই। আর এর সাথেই তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হতে চলেছে।